এবারে নির্বাচন চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে হবে।
ঘুষ দুর্নীতি যারা করে এদেরকে তো আমরা চাই না।
আমরা চাই নিরপেক্ষ একজন ভালো মানুষ রাষ্ট্র ক্ষমতায় আসুক।
আমরা তো ছোটবেলা থেকে শুনে আসতেছি যে দল BNP আওয়ামী লীগ ঘুরে ফিরে দুই দলই যে কোনো এক দল থাকে। তো এখন যেহেতু নতুন কিছু আসছে, নতুন কিছু সবাই চায়, কম বেশি চাইতেছে, তো আমরা চাইতেছি যে আমরা এই দেশে আমরা নতুন কিছু চাই, আমরা নতুন প্রজন্ম চাই। আওয়ামী লীগ BNP অনেক দেখছি, এখন আমরা চাই আমরা সবাই মিলে ইনশাল্লাহ হাত পাখা মার্কায় ভোট দিব।
এমন একটা ব্যক্তিকে চাই যেন সন্ত্রাস, চাঁদাবাজি এগুলোর বিরুদ্ধে যেন সবসময় উনি সোচ্চার থাকেন, ঠিক আছে। আমরা চাই নিরপেক্ষ একজন ভালো মানুষ রাষ্ট্র ক্ষমতায় আসুক।
আমরা সরকার দেখতে চাই ভালো সরকার, যে সরকার জনগণের পাশে থাকবে, হ্যাঁ, উন্নয়নের কাজ কাম করবে, হ্যাঁ, এমন সরকারকেই আমরা দেখতে চাই। ঘুষ দুর্নীতি যারা করে এদেরকে তো আমরা চাই না। যে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, তাকেই আমরা ভোট দেব।
এবারে নির্বাচন চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে হবে। আমরা তো রিক্সা চালাই, ঠিক আছে, প্যাসেঞ্জার উঠে প্যাসেঞ্জার এই কথাই বলে। এবারে নির্বাচন একটা ভোটের দাম আছে, এবারে ভোট চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে দিতে হবে। আমাদের বাংলাদেশ সন্ত্রাস চাঁদাবাজের বেশি ভরে গেছে, ঠিক আছে। আমার যে বিবেকে কুলা দাঁড়িয়ে পাল্লা আসলে, Jamaat ইসলাম আসলে সন্ত্রাস চাঁদাবাজ হ্যাঁ মুক্ত হবে ইনশাল্লাহ।
যারা আমাদের জন্য কাজ করবে, সর্বসাধারণের জন্য, জনগণের জন্য, যারা আমাদের নিয়ে ভাববে, তাদের মতো প্রার্থী আমরা চাই। ডক্টর ইউনূস সাহেব উনিও চেষ্টা করেছেন যতদিন ছিলেন, এবং আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের কাছ থেকে আমরা এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, গুম, হত্যা এগুলা থেকে আমরা মানুষকে অন্যায়ভাবে মামলা, হামলা, নির্যাতন এগুলো আমরা চাই না। এবং আমরা ভালো লোক, সৎ লোক, যারা আমাদের জন্যই কাজ করবে তাদেরকে আমরা চাই। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব বলেছেন যে সপরিবারে যে ভোট দেওয়ার জন্য, আমরা আগামী দিন ইনশাল্লাহ সপরিবারে ভোট দিতে যাব সবাই।